নমস্কার স্বল্পকথার গল্প চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আজকে পাঠ করতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা গল্প বিপদ গল্প পাঠে আমি হৈমন্তী গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না শুনতে থাকুন আজকের গল্প সন তেরোশো এক সাল আশ্বিন মাস রাধারমন ভট্টাচার্য দুর্গোৎসবের সময় বাহক শিবু ঘোষকে লইয়া সোনার গায়ের জমিদার বারুজ্জেদের বাড়ি পূজা করিতে যাইতেছিলেন শিবুর কাঁধে একটা বোজকা। হাতে ভট্টাচার্য মহাশয়ের ক্যাম্বিসের ব্যাগ তাহার থেলো হুকা দা কাটা তামাক কয়লা শোলা ও চকমকি পাথর শুদ্ধ থোলেটি তার নিজের হাতে ঝুলানো বগলে সাদা কাপড় বসানো ছাতি বেলা চড়িয়াছে সোনার গা পৌঁছিতে বেলা চারটার কম নয় সতেরো ক্রোশ পথ রাস্তাঘাট ভালো নয় দেশে চালের দাম চড়ার দরুন দুর্ভিক্ষ দেখা দিয়েছে আউশ ধান সুবিধা হয় নাই অতিরিক্ত বন্যার ফলে বহু স্থানে আউশ ফসল নষ্ট হইবার সংবাদ পাওয়া গিয়াছে চুরি ডাকাতি বাড়িয়াছে শিবু আজ বিশ বৎসর ভট্টাচার্য মহাশয়ের তোলপিবাহক যে যে শীর্ষ বাড়ি তার সাধারণত যাতায়াত সেসব বাড়ির প্রত্যেকের সঙ্গে সে পরিচিত এসব রাস্তায় সে গত বিশ বৎসর ধরিয়া এ সময় গিয়া থাকে পথে কোথায় কি আছে সব জানে ভট্টাচার্য মহাশয়ের নিষ্ঠা সে জানে বাহিরে কোথাও গেলে সব আগ ভিন্ন তিনি আহার করেন না যেখানে সেখানে জলগ্রহণ করেন না সাত্বিক প্রকৃতির ধর্মনিষ্ঠ ব্রাহ্মণ পণ্ডিত তিনি আজ কয়দিন বৃষ্টি বন্ধ হইয়াছে রাস্তাঘাট করদম শূন্য নদীর জল কমিয়াছে বন ঝিঙের ফুল ফুটিয়াছে ফিঙে ও দোয়েলের গানে বাঁশ বন আম বাগান মুখর ঝোপের মাথায় নীল ফুল আরামডাঙার বড় বট গাছটা ওই মাঠের মধ্যে দেখা গিয়েছে শিবু জানে ওই বট পাশে একটা পুকুর আছে জলটা খুব ভালো ঠাকুর মশাই বটতলায় রসুই চড়িয়ে দিতে হবে নইলে পেশাদ পাওয়া আর এ বেলা অদৃষ্টে নেই চাল সঙ্গে আছে আনা হয়নি তো সঙ্গে কেন আনিস রে গাধা উল্লুক ঠাকুরমশাই চাল কি ঘরের ছেলে যে আনবো মা ঠাকুরুন বললেন চাল বাড়ন্ত শিবু তোকে বললে হ্যাঁ ঠাকুরমশাই মিছে কথা বলবো না আড়াই টাকা মনের চাল হয়েছে চার টাকা মানুষের কি আর কিনে খাওয়ার খ্যাম তা আছে সব হয়েছে দিন আনি দিন খাই বিষ্ণুপুরের সে চাল কোথায় গেল মা ঠাকরুনের কাণ্ড তিনি লুকিয়ে লুকিয়ে ভাত রেদি পাড়ার ছেলে ডেকে ডেকে সেই পুকুরের ধারে নিয়ে গিয়ে খেতে দিতেন কতদিন বারণ করে দেখলাম তা মা ঠাকুরুন পরে চোখের জল দেখলি আর থাকতে পারেন না সাক্ষাৎ লক্ষ্মী ঠাকুর যে যাক তা সে লক্ষ্মী ঠাকুরুনকে বলে কয়ে এক বেলার মতো দুটো চাল আনতে পারলেন না পুরো ভূত বকবেন না ঠাকুর মশাই চাল আমি জোগাড় করে দেবানি ডাঙার বুনো পাড়া থেকে। কিন্তু ঠাকুর মশাই একটা কথা ভাবছি কি কথা রে বললে ভয় পাবেন না তো আপনি আবার যে ভিতু কি বল না আরামডাঙার বুনো সব বেটার ডাকাত ঠেঙাড়ি খনি আরামডাঙার ওধারে যে সনেকপুরের পাঁচ কুড়োর বিল ওই বিলে যে কত মানুষের মন আর দেহ পোঁতা তার লেখা ঝোকা নেই তাতে কি আমাদের কাছে কি আছে যে নেবে আমি ভিতু না তুই ভিতু কর্মফল আর প্রাক্তন এই দুটো ছাড়িয়ে কোন মানুষটা কবে উঠেছে বলতে পারিস হুম এসব কথা তোকে বলা আর বেনাবনে মুক্ত ছড়ানো ভট্টাচার্য মশাইকে বটতলায় বসাইয়া শিবু ঘোষ চাউল আনিতে গেল এবং কিছুক্ষণ পরে তিনজন জোয়ান লোককে সঙ্গে করিয়া ফিরিল তাহাদের মধ্যে একজন তাহাকে শাষ্ঠাঙ্গে প্রণাম করিল ঠাকুর মশাই দু কাঠা চা এনেলাম নিলাম আর দু কাঠা সোনামুগির ডাল আপনি রাধুন আমরা পেশাত পাব ঘি তেল মশলা মাছ আলু পটল বেগুন সব আসছে আমাদের গা থেকে সিধে দিচ্ছি আপনাকে রাধারমন ভট্টাচার্য চমকিয়া উঠিলেন সর্বনাশ বলে কি তিনি শূদ্র যাজি ব্রাহ্মণ নহেন জীবনে কখনো শূদ্রের দান গ্রহণ করেননি তাহা হইলে রানী রাসমণির বাড়ি হইতে সেবার দান লইয়া তিনি বড় মানুষ হইতে পারিতেন শিবু ঘোষ সব জানে জানিয়া শুনিয়া ইহাদিগকে জুটাইয়া আনিবার হেতু কি শিবুর দিকে চাহিয়া দেখিলেন শিবু উহাদের পিছনে দাঁড়াইয়া রহিয়াছে তাহার মুখে এক অদ্ভুত ভাব চোখে যেন ভয়ের দৃষ্টি রাধারমন ভট্টাচার্য বলিলেন বাপু সকল আমি তোমাদের সিধে নিতে পারবো না প্রসাদ পেতে চাও আমি যা রাধব তাই খেয়েও এখন পয়সা নিয়ে এই চাল থেকে আমায় দিয়ে যাও ওদের পেছন দিকে দাঁড়াইয়া শিবু চোখ টিপিতেছে কেন ভট্টাচার্য মশাই কিছুই বুঝিতে পারিলেন না আগের জোয়ান লোকটি এবার বুক ফুলাইয়া এক পা সামনে আসিয়া বলিল ওসব হবে না ঠাকুর তোমাকে রাখতে হবে আমাদের সিধে নিতে হবে আমার নাম সোনা আছে কি আমার নাম ভৈরব সর্দার সর্বনাশ ভট্টাচার্য মহাশয় শিহরিয়া উঠিলেন ভৈরব ডাকাতের নাম এ অঞ্চলে কে না জানে সেদিনও হলুদ পুকুরের মজুমদারের বাড়ি চিঠি দিয়া ডাকাতি করিতে গিয়া গ্রামের লোকের সঙ্গে লড়াই করিয়া দুটিকে খুন করিয়া রাখিয়া আসিয়াছে ভৈরব ডাকাতের নাম করিয়া এদেশে মায়েরা দুষ্টু ছেলেদের ঘুম পাড়ায় ভৈরব ডাকাত যে কোথায় থাকে তার কোনো নিশ্চয়তা নাই আজ এ গ্রাম কাল ও গ্রাম গ্রামবাসীদের সাধ্য কি যে তারা পুলিশে খবর দেয় কে অকারণে প্রাণ হারাইতে চায় ভট্টাচার্য মশাই নিরীহ ব্রাহ্মণ পণ্ডিত মানুষ কখনো কোনো গোলমালের মধ্যে থাকেন নাই জীবনে শুধু শাস্ত্রপাঠ ও পূজার্চনায় দিন কাটাইয়া আসিয়াছেন কি বিপদ তাহার জীবনে আজ উপস্থিত তিনি কোনো কথা না চুপ করিয়া শুধু চাহিয়া আসিয়া রহিলেন লোকটার দিকে বাঘের সামনে হরিণের চোখের মতো সন্মোহিত দৃষ্টি তার চোখে দস্যু আবার বলিল বলে কানে গেল না কথা ঠাকুর মশাই সিঁধে নিতে হবে তোমাকে রাধতে হবে ঠিক এই সময় দুইজন লোক একটি বৃহৎ কাঠের বারকোষে সিধা বহন করিয়া বরতলায় আনিয়া হাজির করিল একটি রুই মাছ আলু পটল বেগুন পাকা কলা সন্দেশ দই প্রভৃতি বারকোষে সাজানো অগ্রবর্তী লোকটা ট্যাক হইতে দশটি টাকা বাহির করিয়া বারকোষে রাখিয়া বলিল তোমার দক্ষিণে ঠাকুর মশাই এইসব নাও নিয়ে রাধো খাও আমাদের একটু পেশা দিলেই চলবে টাকা দশটা চাদরের মোড়ো বেদে নাও ঠাকুর ভট্টাচার্য মশাই বোকার মতো চাহিয়া রহিলেন মাত্র কোনো কথা তাহার মুখ দিয়া বাহির হইল না লোকটা বলিল কে কথা কইছ না যে এসব নেবে না ভট্টাচার্য মহাশয়ের মুখে কোনো কথা নাই লোকটা এবার রাগিয়া উঠিল তাহার চোখ রক্ত বর্ণ হইয়া উঠিয়াছে মুখ চোখের ভাব কঠিন ও ভীষণ বলিল তবে রে বিটলে বামুন তুমি ঘুঘু দেখেছ ফাঁদ দেখো সে হঠাৎ হাক দিয়া বলিল আব্দুল জব্বার জমদূতের মতো একজন আগাইয়া বলিল কে হুকম সর্দার এই বামুনকে এক কোপে কেটে বিলের জলে ভাসিয়ে দাও ধরো এর হাত দুলো ধরে এসে এর পা এক্ষুনি মুন্ডু ঝোটকে দেব দাঁ দিয়ে এক্ষুনি ওর বামনগিরি এক্ষুনি ঘুচিয়ে তবে আমার নাম ভৈরব সর্দার তারপর সে হাকিয়া বলিল কেমন এইবার শেষ ঠাকুর শেষবারের মতো জিজ্ঞেস করছি সিধে নেবে নিতে রাজি হও কেমন তো আবদুল জব্বর রাজি হলেই ছেড়ে দেব কেমন রাজি ভট্টাচার্য মহাশয় উহাদের কথা শুনিতে পাইতে না মাঘ মাসের শুক্লপক্ষের শুভ নবমীতে তাহার জন্ম রামচন্দ্রের মতো শেষকালে এই তার শুভ জন্মতিথির পরিণাম শূদ্র যাজন তিনি করেন না এই অপরাধে এই দস্যুদের হাতে অপমৃত্যু ছিল তার লিপি কত দুর্গা ষষ্ঠীর বোধনে চণ্ডীপাঠের সময় তিনি নিজেই আবৃত্তি করিতেন যজমানের বাড়ি যা দেবী সর্বভূতেশ মৃত্যুরূপে না সংস্থিতা যদি করাল বেশিনী নৃমুণ্ড মালিনী কৃপাণ হস্তা সেই দেবীর আবির্ভাব তাহার জীবনে আসন্ন হইয়াই থাকে তাহাকে তিনি আবাহন করিয়া লইবেন খোকার মুখ মনে পড়িল সে আসিবার সময় বলিয়াছিল বাবা আমার জন্য কি আনবে কি আনব তুই বল বাসতা এনো অর্থাৎ বাতাসা কাদম্বিনীকে আর দেখিবেন না খোকা না। শৈল জবা মানদাকেও নয় আব্দুল জব্বর আসিয়া রাধা রমন ভট্টাচার্যের হাত চাপিয়া ধরিল আরেকজন কালো জোয়ান মতো লোক তাহার পা দুইখানা ধরিল এবং তাহাকে চ্যাংদলা করিয়া বিলের জলের ধারে লইয়া চলিল তাহার পর একটা উঁচু ছোট ঢিপির ওপর তাহার গলাটা রাখিল কে একজন বলিল দিয়ে চোখ বেঁধে দাও ভট্টাচার্য মহাশয়ের গলার পাশে চোর কাটা লাগিয়া কুটকুট করিয়া উঠিল একবার তিনি ভাবিলেন চোর কাটার মধ্যে কেন এরা এনে ফেললে গামছা দিয়ে ততক্ষণ তাহারা তাহার চোখ বাঁধিয়া ফেলিয়াছে অন্ধকার চারিদিকে অন্ধকার অন্ধকারের মধ্যে শুধু খোকার মুখ দেখা যাইতেছে মনে পড়িল ঈশোপনিষদের পুথিখানার নকল করার কাজ এখনো বাকি পুঁথিখানা আর শেষ হলো না অন্ধকার সব অন্ধকার এতক্ষণ শুনছিলেন আজকের গল্প বিপদ গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন আর যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে লাইক করবেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতে পারেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ফিরে আসবো আবারও একটি নতুন গল্পের সাথে ততক্ষণ সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন স্বল্পকথার গল্পকথক ভালো থাকবেন সুস্থ থাকবেন